হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Monir from Australia melbourne. আজকে আসলে কোনো ধারাবাহিক কোশ্চেন নিয়ে আসি নাই। আজকে আসলে একটা একটা আসলে বিশেষ বিষয় আলোচনা করতে আসছি, যেটা অস্ট্রেলিয়ায় পাওয়া হচ্ছে আমার ফেসবুক মেসেঞ্জার থ্রুতে। গত তিন দিন আগে হচ্ছে এক ভাইয়া হচ্ছে আমার মেসেঞ্জার থ্রুতে আমাকে রিচ করেছেন, যে একটা বিষয় উনি আমার কাছে জানতে চেয়েছিলেন, যেটা হচ্ছে ওনার হচ্ছে আঠারো থেকে বিশ লাখ টাকা হচ্ছে ওনার এখন পর্যন্ত আসলে উনি ম্যানেজ করতে পেরেছে বা ওনার ফ্যামিলি ওনাকে দিচ্ছেন। সো এই ফান্ড নিয়ে কি উনি ওনার কি আসলে অস্ট্রেলিয়াতে মুভ করা উচিত কিনা, বা এটা নিয়ে আসলে উনি মুভ করলে কি এখানে সার্ভাইভ করতে পারবেন কিনা। এখানে উনি আসলে আরেকটা জিনিসও মেনশন করেছেন, লাইক হচ্ছে উনি একটা ফেসবুক পোস্ট একজন একটা ফেসবুক গ্রুপে উনি এটা নিয়ে একটা আসলে পোস্ট দিয়েছিল, মানুষের আসলে যারা অস্ট্রেলিয়াতে আছেন তাদের কাছ থেকে ওনার আসলে মতামত বা পরামর্শ জানতে চেয়েছিলেন। আলটিমেটলি হচ্ছে ওখানে ওনার এইট্টি পার্সেন্ট মানুষই হচ্ছে ওনাকে আসলে নেগেটিভ কমেন্টস করেছে, ইভেন হচ্ছে ডিমোটিভেটেড করেছে, যার কারণে উনি এখন ফ্রাস্ট্রেশন বুক করছেন। তো আমার এখন মতামত উনি জানতে চেয়েছেন। তবে এখন আমি ওনাকে, ভাইয়ার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে ভাইয়া আসলে মানুষের কথাই আসলে কান সবসময় কান দেওয়া উচিত না। কারণ হচ্ছে বিশেষ করে হচ্ছে অস্ট্রেলিয়াতে, not not only Australia, also like other কান্ট্রিতেও আছে, যারা হচ্ছে বেশিরভাগ হচ্ছে অনলাইন অনলাইনে সময় দিচ্ছে, তাদের এইট্টি পার্সেন্ট মানুষ হচ্ছে তাদের হচ্ছে কোনো কাজ কাম নাই। তাদের কাজ কাম নাই হচ্ছে এই, তাদের হচ্ছে একটা ফ্যামিলিতে বড় একটা ফ্যামিলির বড় একটা সাপোর্ট আছে, একটা ব্যাক সাপোর্ট আছে, যার কারণে হচ্ছে ওনারা আসলে বাইরে ওনাদের মানে পার্সোনাল লাইফে সময় না দিয়ে উনি আসলে ওনারা আসলে বেশিরভাগ অনলাইনে সময় দেয়, অনলাইনে সময় দেয়। ওনার ওনাদের কাজই হচ্ছে মানুষ মানুষদেরকে ডিমোটিভেটেড করা, আমার যেটা মনে হচ্ছে। কারণ আমি যদি কিছু কিছু এক্সাম্পলটা নিই বা আমার যদি খুব কাছের কিছু মানুষদের যদি কিছু উপাখ্যানটা নিয়ে নিয়ে আসি, যেমন আমি যেখানে যে এরিয়াতে আছি melbourne, melbourne সেই এরিয়াতে হচ্ছে আমার আমাদের ছোট একটা বেঙ্গলি কমিউনিটি আছে। সেই কমিউনিটির মধ্যে আমার খুব ক্লোজ ভাই ব্রাদার বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমারই দুই তিনজন আছে, যাদের হচ্ছে আসলে ওদের কাজ করতে ভালো লাগে না, তাদের কাজ করতে গেলে তাদের ইগোটিক প্রবলেম আছে। আর একটা বিষয়, তারা একদিন কাজ করলে তাদের হচ্ছে দুই দিন তিন দিন ওদের বসে খেতে ওদের হচ্ছে ভালো লাগে, তাদের শরীর খারাপ, এই সেই প্রবলেম আছেই। ওইসব লোকদের হচ্ছে ওইসব লোকদের হচ্ছে এই কাজ, তারা হচ্ছে অনলাইনে আছে, অনলাইনে বসে বসে এইসব মানুষদেরকে কমেন্টস করবে। সো ওইসব লোকদের কথা কানে না দিয়ে আপনি অস্ট্রেলিয়ার নীতিতে মুভ করতে পারেন। কারণ হচ্ছে আপনার আঠারো থেকে বিশ লাখ টাকা হচ্ছে এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক টাকা। কারণ আপনার যদি আপনি মাস্টার্স প্রোগ্রাম যদি আপনি অস্ট্রেলিয়া আসতে চান, সেক্ষেত্রে হচ্ছে যদি একটা ইউনিভার্সিটি এই ক্যাটাগরি একটা ইউনিভার্সিটি যদি ভর্তি হন, সেক্ষেত্রে আপনার ইউনিভার্সিটির খরচ যেতে পারে, ম্যাক্সিমাম সেমিস্টার ফি যেতে পারে চোদ্দো থেকে পনেরো লাখ টাকা। সো চোদ্দো থেকে পনেরো লাখ টাকা যদি আপনি আপনার ইউনিভার্সিটির খরচ যায়, আপনার কাছে কিন্তু মোটামুটি ভালো টাকা থাকতেছে। এর মধ্যে আপনার হয়তো দেড় থেকে দুই লাখ টাকা আপনার এয়ার ফেয়ার থেকে শুরু করে আদার খরচ যাইতে পারে। সো মোটামুটি আপনার হাতে ভালো একটা অ্যামাউন্ট থাকবে, যেটা নিয়ে হচ্ছে মোটামুটি আপনি এখানে এক দুই মাসে এখানে সার্ভাইভ করতে পারেন, দেড় মাস সার্ভাইভ করতে পারেন, that's enough. আর আপনার জন্য আমার একটাই সাজেশান, অস্ট্রেলিয়া মুভ করার আগে আপনার যদি এরকম ইগোটিক প্রবলেম থাকে বা আপনার যদি এরকম মেন্টালিটি থাকে, লাইক হচ্ছে আপনার আপনি এসে হচ্ছে আপনার লাইক আপনার স্ট্রাগল করতে পারবেন না, আপনি হার্ডওয়ার্ক করতে পারবেন না, বা আপনার ইগোর প্রবলেম আছে, এইসব প্রবলেম যদি আপনি বাংলাদেশে ফেলে রেখে আসতে পারেন তাহলে আপনি অস্ট্রেলিয়া মুভ করেন, আদারওয়াইজ আপনিও মুভ করেন না। কারণ হচ্ছে আপনার অস্ট্রেলিয়াতে আসা মানে আপনাকে এখানে মাইন্ডসেট এরকম ফিক্সড করতে হবে যে আমার কোনো ব্যাক সাপোর্ট নাই, বাই এনি মিনস আমাকে এখানেই সার্ভাইভ করতে হবে, তাহলে আপনি এখানে কিছু করতে পারবেন। আপনি যেদিন থেকে আসবেন সেদিন থেকে যদি আপনি হার্ডওয়ার্কের এবং হচ্ছে স্ট্রাগল করার মাইন্ডসেট নিয়ে যদি আপনি অস্ট্রেলিয়া ঝাঁপায় পড়তে পারেন তাহলে আপনি এখানে সার্ভাইভ করতে পারেন। যেমন ধরেন আমাদের কথাই যদি বলি, আমরাও কিন্তু এখানে এক সেমিস্টার টাকা নিয়ে আসি, এক সেমিস্টার টাকা নিয়ে এসে আমরা কিন্তু এখানে সার্ভাইভ করতেছি। আলহামদুলিল্লাহ আমি দুই সেমিস্টার অলরেডি কমপ্লিট করে ফেলেছি, আমি এখন তিন নম্বর সেমিস্টারে আছি। অলরেডি কিন্তু আমি আমার সেমিস্টার ফি ম্যানেজ করতে পারতেছি, ইভেন হচ্ছে আমাদের লাইফ লিড করতে পারতেছি, আমরা আলহামদুলিল্লাহ ভালোভাবে সার্ভাইভ করতে পারতেছি, আমাদের গাড়ি থেকে শুরু করে আমরা সব কিছুই আলহামদুলিল্লাহ কিন্তু এখানে করে ফেলেছি। সো আমরা যদি পারি, আপনি কেন পারবেন না? লাইক এই যে আমি যে বললাম আমার কমিউনিটির মধ্যে দু তিনজন আছে, দু তিনজনের কথা চিন্তা করলে তো হবে না, আপনাকে চিন্তা করতে হবে ম্যাক্সিমাম মানুষ। এই ম্যাক্সিমাম মানুষ যদি পারে তাহলে আপনি কেন পারবেন না? তো আমি আশা করি আপনিও পারবেন। সো তাদের কথায় কান দিবেন না, কান না দিয়ে আপনি অস্ট্রেলিয়ায় নির্দ্বিধায় মুভ করতে পারেন। আবার কিছু মানুষ আছে বলতেছে লাইক হচ্ছে অস্ট্রেলিয়ার অবস্থা ভালো না, লাইক হচ্ছে melbourne এর অবস্থা ভালো না, melbourne এ জব পাওয়া যাচ্ছে না, এই পাওয়া যাচ্ছে না, সেই পাওয়া যাচ্ছে না। আপনি তাদের কথায় কোনো কান দিবেন না। আপনি মনে রাখবেন আপনি অস্ট্রেলিয়া এসে পাড়া দিলে আপনার জব আছে, আপনার জব আপনাকেই ম্যানেজ করতে হবে। এই যে বললাম যে আপনার ইগোর প্রবলেম যদি আপনি বাদ দিয়ে আসতে পারেন তাহলে আপনি এখানে এসে জব পাবেন। কারণ এখানে হচ্ছে আপনার অনেক ধরনের জব আছে। আপনার হয়তো প্রাথমিক দিকে আসলে হয়তো আপনাকে কিছু লাইক হচ্ছে আপনার বেসিক লেভেলের কাজ করতে হবে, কিছু অড জব করতে হবে। কারণ হচ্ছে আপনি বাংলাদেশ থেকে কোনো স্কিল নিয়ে আসবেন না, ইভেন আপনার হচ্ছে অস্ট্রেলিয়ার সমমান আপনার কোনো স্কিল নাই। লাইক বেসিক স্কিল যদি বলি, টুকটাক এখানে হচ্ছে আপনি যে কোনো ধরনের কাজ করতে হলে আপনাকে স্কিল লাগবে। স্কিল ছাড়া হচ্ছে আপনাকে ওরা কোনো কাজ দিবে না। যেটা হচ্ছে আপনার একদিনের ট্রেনিং বা দুই দিনের ট্রেনিং বা তিন দিনের ট্রেনিং, এক মাসের ট্রেনিং, তিন মাসের ট্রেনিংয়ের মাধ্যমে আপনাকে একটা ওরা স্কিলফুল আপনাকে করে নেয়, করে একটা লাইসেন্স করে আপনাকে কাজ দেবে। সো আপনার তো এসে আপনি সেটা হয়তো করতে পারবেন না। আপনার সেই জায়গায় এই কাজগুলো করতে গেলে হয়তো আপনাকে ছোটো কিছু ইনভেস্ট করতে হয়, লাইক হচ্ছে তিনশো ডলার, পাঁচশো ডলার বা এক হাজার ডলার, সেটা আপনি হয়তো স্টার্টিংয়ে করতে পারবেন না। কিন্তু আপনি এসে স্টার্টিংয়ে যদি আপনি কিছু অড লেভেলে কাজ করেন, লাইক হচ্ছে সুপার শপে কাজ করা, ক্লিনিংয়ের কাজ করা, তারপর হচ্ছে আপনার ওই যে ডেলিভারি কাজ করা, আপনার ওই উবার it's করা। সো এইসব যদি করার যদি মাইন্ডসেট যদি থাকে তাহলে আপনি অস্ট্রেলিয়া মুভ করেন, আপনি এসে ইনশাল্লাহ আপনি সার্ভাইভ করতে পারেন, আপনার আর পিছন ফিরে তাকাইতে হবে না। আপনার এটা দিয়ে আপনি স্টার্ট করেন, এটা দিয়ে স্টার্ট করেন, আপনি দুই তিন মাস গেলে আপনি আস্তে আস্তে আপনি চিন্তা করেন যে আসলে আপনি কিভাবে আসলে কিছু স্কিলফুল কাজে কীভাবে জয়েন করা যায়। এখানে স্কিলফুল কাজ প্রচুর আছে, এখানে প্রচুর স্কিলফুল কাজ আছে। আপনার যখন আপনার লাইসেন্স থাকবে আপনি যে কোনো কাজে মুভ করতে পারবেন। লাইক হচ্ছে আপনি কনস্ট্রাকশনের কাজে মুভ করতে পারেন, আপনি এখানে ওয়্যার হাউসে জয়েন করতে পারেন, আপনি এখানে অনেক ধরনের জব আছে। কিন্তু এখানে প্রবলেম হচ্ছে কি, এটা আসলে প্রবলেম না, এটা আসলে এক একটা দেশের এক একটা রুলস রুলস অ্যান্ড রেগুলেশন থাকে। সো অস্ট্রেলিয়াদের এইটাই হচ্ছে ওদের রুলস রেগুলেশন। লাইক হচ্ছে আপনি যদি ড্রাইভিং করেন আপনার এখানে ড্রাইভিং লাইসেন্স থাকবে, আপনি যদি কনস্ট্রাকশন করেন আপনার এখানে কনস্ট্রাকশন লাইসেন্স লাগবে। আপনার যে কোনো কাজের ক্ষেত্রে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনার আলাদা আলাদা লাইসেন্স থাকা লাগবে। সো আর এই লাইসেন্সগুলো যে খুব বেশি কস্টলি কস্টলি না। আপনি ওই বাংলাদেশের চিন্তায় মানে মনে করলে মনে করবেন যে কস্টলি, বাট যদি আপনি অস্ট্রেলিয়ার আর্নিংয়ের কথা চিন্তা করেন তাহলে এটা কস্টলি না। কারণ হচ্ছে আপনার <clears throat> যদি আপনি একটা কনস্ট্রাকশনের লাইসেন্স করতে যান সেক্ষেত্রে এখানে আপনার দেড়শো ডলার লাগবে। দেড়শো ডলার হচ্ছে বাংলাদেশের টাকায় প্রায় দশ বারো হাজার টাকা। সো আপনি এই দেড়শো ডলার কিন্তু আপনি এখানে লাইক কি বলবো, আপনি এখানে লাইক তিন চার ঘন্টা কাজ করে কিন্তু দেড়শো ডলার কামাতে পারেন, কোনো বিষয় না। আপনার হয়তো স্টার্টিংয়ে হয়তো আপনার এখানে চার পাঁচ ঘন্টা কাজ করতে হবে এই দেড়শো ডলার আর্ন করার জন্য। সো একটা সময় যখন আপনি দুই তিন মাস গেলে যখন মোটামুটি সার্ভাইভ করে ফেলবেন, তখন আপনি আস্তে আস্তে কিছু স্কিলফুল কাজের দিকে যান, আগান, আপনি এখানে ভালো ভালো কাজ পাইতে পারেন। সো সর্বসাকল্যে আমার এটাই বলা, কারোর কথায় কান না দিয়ে আপনার যদি মোটামুটি এক্সট্রা সেমিস্টারের টাকা ইভেন হচ্ছে এখানে এসে পনেরো থেকে এক মাস আপনার এখানে সার্ভাইভ করার মতো টাকা যদি আপনারা নিয়ে যদি বাংলাদেশ থেকে আসতে পারেন, আপনারা নির্দ্বিধায় অস্ট্রেলিয়াতে মুভ করেন, আপনারা এখানে সার্ভাইভ করতে পারেন, এখানে সার্ভাইভ করতে পারবেন আলহামদুলিল্লাহ। সার্ভাইভ করার পরে আপনার হয় এখানে একটা ভালো একটা জীবনধারা পাবেন, ভালো একটা লাইফ পাবেন এখানে, বা অন্যদিকে হচ্ছে ভালো একটা ডিগ্রি পাবেন। সো আমার আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন আমি যে জিনিসগুলো আসলে বুঝতে চেয়েছি। খুব ব্যস্ততার কারণে আসলে গত তিন দিন ধরে এত পরিমাণ ব্যস্ত, যার কারণে হচ্ছে ভাইয়ার আসলে এই আসলে ভিডিওটা, ভাইয়ার এই উত্তরগুলা নিয়ে আসলে কথাগুলা নিয়ে আসলে ভিডিও করা একটু লেট হয়ে গেছে, কারণ আমি নিজে প্রচণ্ড ব্যস্ত থাকি। কারণ হচ্ছে আমার এখানে দুই থেকে তিনটা জব আমি এখন করতেছি। সো এইসব জব কাভার দিয়ে আসলে আমাকে আসলে আপনাদের আসলে সময় মতো আসলে আপনাদের সম্মুখীন হওয়াটা একটু টাফ হয়ে যায়। সো অনেক সময় দেখা গেছে আমি রাতের বেলাও কাজ শেষ করে এসে আপনাদের জন্য দাঁড়িয়ে যাই বা আপনাদের জন্য কথা বলার জন্য মানে প্রস্তুত হয়ে যাই।
এই হচ্ছে অবস্থা। সো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি যে কোনো ধরনের প্রবলেম থাকে আপনারা আমাকে নক করতে পারেন, আমার মেসেঞ্জার থ্রুতে আমাকে নক করতে পারেন। যে কোনো ধরনের প্রবলেম আমি এখানে আপনাদের বেস্ট গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। ইভেন যদি আপনাদের যদি যে কোনো ধরনের সাপোর্ট লাগে সেটাও আমি দিব। সো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।